অনেকে বলে নামাজ পড়ি কিন্তু নামাজে মনোযোগ থাকে না এবং নামাজ কি যে পড়তেছি সেটাও খেয়াল থাকে না। এটা কিন্তু আপনার আমার জন্য একটা দুঃসংবাদ, ভালো কোনো সংবাদ না, ভালো কোনো সংবাদ হতে পারে না। নামাজ তো সেইভাবে পড়বেন, আল্লাহ রসুল বলেন, ও বান্দা তুমি, হে আমার উম্মতরা, তোমরা এমনভাবে নামাজ পড়বা যেমন আল্লাহ তোমাকে দেখছেন অথবা তুমি আল্লাহকে দেখছো। এই দুটি জিনিস সামনে রেখে যদি তুমি নামাজ পড়তে পারো তাহলে দেখবা তোমার নামাজ আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এটার মতো হবে না। যেমন কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, তাহলে দেখবা তোমার নামাজ খুশু খুজুর সাথে আদায় হচ্ছে। আর তুমি যদি নামাজে দাঁড়িয়েই চিন্তা করো আমার ওই দোকানটায় কয় টাকা লাভ হলো, ওই বাড়িতে কখন যাব টাকা আনতে, এই 10,000 টাকা দিয়ে দিলাম, এখান থেকে কয় টাকা সুদ আসবে, তাহলে এই নামাজ তো ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংস, এই মুসল্লিদের জন্যই ধ্বংস। এজন্য মন অবশ্যই বসাতে হবে। সেটার দুইটা কারণ, দুইটা পদ্ধতি। এক হলো হয় আল্লাহ আমাকে দেখছেন অথবা আমি আল্লাহকে দেখছি। একজন প্রধানমন্ত্রীর সামনে গিয়ে যেভাবে আমি আচরণ করব, ঠিক আল্লাহ তো আল্লাহ প্রধানমন্ত্রীর প্রধানমন্ত্রী, তার সামনে কতটুকু নমনীয় হওয়া প্রয়োজন, কতটুকু ধ্যান খেয়াল দেওয়া উচিত যে আল্লাহর সাথে আমি কোন কথাটা বলছি, আমি আল্লাহর সাথে কি বলছি, আল্লাহ আমাকে কি বলছেন। এই কথাগুলো যখন স্মরণে রেখে নামাজ আদায় করব তাহলে দেখব আমাদের নামাজের মধ্যে আর কখনো এদিক সেদিক মন যাবে না। অধিকাংশ মানুষ চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচারী করা এটাকে গুনাহ মনে করে, কিন্তু এটা তো অবশ্যই গুনাহ। সে মনে করছে এটা তার দিক থেকে সে ভালো একটা কাজ, কিন্তু ওই ব্যক্তি যে চুরিকে অপরাধ মনে করলো, জেনাকে অপরাধ মনে করলো, মানুষকে কষ্ট দেওয়া অপরাধ মনে করলো, সেই ব্যক্তি কিন্তু দৈনন্দিন 5 ওয়াক্ত নামাজ ছেড়ে দিচ্ছে। এতটুকু তার চিন্তা আসে না যে নামাজকে আমি ছেড়ে দিয়েছি এটা যে গুনাহ, নামাজকে ছেড়ে দেওয়া এটা কত বড় গুনাহ, এটা তার ধারণায় নেই। হাসরের ময়দানে নামাজ না পড়ার কারণেই মানুষকে জাহান্নামে যেতে হবে। যখন আল্লাহ রব্বুল আলামিন জান্নাত জাহান্নামীদেরকে আলাদা করে দেবেন, তখন জান্নাতীরা প্রশ্ন করবেন, ফি জান্নাত ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন, তোমাদের কোন কারণে আজকে জাহান্নামে নিয়ে আসলো? মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। তখন তারা সকলে অবলীলায় বলবে, সকলে স্বীকার করে নেবে যে আমরা নামাজি ছিলাম না, আমরা নামাজ পড়তাম না, নামাজের জন্য আহ্বান করা হতো কিন্তু নামাজে যেতাম না। তাহলে এই নামাজ না পড়ার কারণেই জাহান্নামে যেতে হবে। চুরি করেছেন, অন্যায় করে ফেলেছেন, জেনা করে ফেলেছেন, এখন বুঝে আসছে তওবা করছেন, আল্লাহ মাফ করতেন। কিন্তু নামাজ ছেড়ে দিয়ে মৃত্যু পর্যন্ত ছেড়ে দিচ্ছেন, অথচ এটার ব্যাপারে আপনার তওবার কোনো আকাঙ্ক্ষাই জাগে না। তাহলে মনে রাখবেন, এই নামাজ না পড়ার কারণেই কিন্তু আপনাকে জাহান্নামে যেতে হবে। এজন্য আসুন, এই সমস্ত যে সমস্ত কাজ করলে আমরা চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার করলে যেমন গুনাহ মনে করি, নামাজকে ছেড়ে দেওয়ার চেয়েও আরো বড় গুনাহ মনে করব, তাহলেই আমরা সফলতা অর্জন করতে পারবো।